ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, এখন তোমার ভালো সময় শুরু হয়ে গেছে। শান্ত হয়ে এখন পরিবারের সঙ্গে বসো, কিছু সময় তাদেরকে দাও, ওরা তোমার আপনজন। শান্ত হয়ে কিছুক্ষণ তাদের কাছে বসো, সব কিছু ঠিক হয়ে যাবে। নিজের পরিবারকে বোঝাও, তোমার জীবনে তুমি ভালোবাসা কমই পাও, তা আমি দেখতে পাচ্ছি। আর তুমি যা আমাকে চাইছো, যা তুমি পাচ্ছ না, তাই এখন আমি তোমাকে দেব। আমি তোমার মনের মধ্যেই আছি। আর যে কাজ তোমার বন্ধ হয়ে গিয়েছিল তা এখন শুরু করো। আমি জানি তুমি ব্যস্ত থাকো, কিন্তু কিছু সময় বের করে আমার সাঁই সচ্চরিত্র অবশ্যই পড়ো। আমি জানি তোমাকে জীবনে অনেক চোখের জল ফেলতে হয়েছে, কিন্তু এখন তুমি আমার শরণে এসেছ। আমি তোমার চোখের জলকে এখন হাসিতে পরিবর্তন করব। আমার কথাকে বিশ্বাস করো নাকি সন্দেহ করো, আমি তো বলেছি, যেমন ভাব হয় যে জনের, তেমনি রূপ হয় আমার মনের। আমি আছি তো, সব কিছু ঠিক করে দেব। ধৈর্য রাখো। জীবনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন, তুমি নিরাশ হবে না, হায়রান হবে না, কখনো হার মেনে বসে থাকবে না। কারণ জীবনে হার জিত আসতেই থাকবে। কখনো সুখ আসে, কখনো দুঃখ আসে, এটাই জীবনের চক্র, তা চলতেই থাকবে। কিন্তু তুমি কখনো বিশ্বাস হারাবে না। আমি তোমাকে যত কঠিন পরিস্থিতিই আসুক না কেন, তার থেকে বাইরে নিয়ে আসব। আমি কখনো কোনো পরিস্থিতিতে তোমার হাত ছাড়ব না। আমি জানি কখনো কখনো তোমার মন চঞ্চল হয়ে যায়, আর কখনো কখনো আমার প্রতি তোমার বিশ্বাস কমতে থাকে, কারণ তোমার যা ইচ্ছা আছে তা পূরণ করতে আমি দেরি করছি। তোমার ইচ্ছা আমি প্রথমে তোমার স্বপ্নকে পূরণ করি, তারপর তুমি আমার সঙ্গে দেখা করতে, আমাকে ধন্যবাদ জানাতে শিরডি আসবে। আমি তোমার মনের ইচ্ছা, তোমার স্বপ্ন অবশ্যই পূরণ করব। কিন্তু তুমি শিরডি এখনও আসতে পারো আর আমার অনেক আশীর্বাদ ও ভালোবাসা নিতে পারো। আমি তোমার ইচ্ছা পূরণ করব, তুমি চিন্তা করো না। আর তুমি শিরডিও অনেক তাড়াতাড়ি আসতে পারবে। আর বাচ্চা, তুমি যে কাজ করতে চাও তা অনেক তাড়াতাড়ি করতে পারবে। এখন যা হায়রান আছে তা অনেক তাড়াতাড়ি চলে যাবে। আমি তো তোমার সাথেই আছি, তো তুমি কেন চিন্তা করো, কেন ভয় পাও? আমি তোমাকে প্রত্যেক হায়রান থেকে বাইরে নিয়ে আসব। আর তোমাকে তোমার কাজের ক্ষমতাও বাড়াতে হবে। আর তোমার মনে যে ভাবনা চলছে তা তুমি পূরণ করতে পারো।
সেই জন্য তোমাকে নিজেকে একটু বুঝতে হবে। আমি জানি তোমার জন্য ছোট ছোট জিনিস অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ছোট ছোট জিনিসেই বড় সফলতার শুরু হয়। আর বাচ্চা, তোমার সব চিন্তা আমার উপর ছেড়ে দাও, কারণ তোমার উপর আমি খেয়াল রেখেছি। নিজের মনে কোনো সংকোচ নিয়ে আসবে না। আমি তোমাকে এই রকম হায়রানের মধ্যে দেখতে পারবো না। তোমার সাঁই তোমাকে সব সময় রক্ষা করছে, তো তুমি কেন চিন্তার মধ্যে ডুবে থাকো? তুমি কেন ভাবো যে তোমার কাজ কিভাবে হবে, তোমাকে কোথায় যেতে হবে, কি করতে হবে? তোমার সব চিন্তা আমাকে দিয়ে দাও, আমি সব সামলে নেব। তুমি যদি পুরো নিষ্ঠার সঙ্গে সৎভাবে আমার কাছে প্রার্থনা করো, তো আমি তোমার সব ইচ্ছা অবশ্যই পূরণ করব। আমি জানি তুমি অনেক কষ্টের মধ্যে আছো, হায়রানের মধ্যে আছো, কিন্তু বাচ্চা, তোমাকে দেখে আমি কখনো খুশিতে থাকতে পারি না। যখন তুমি উদাস হও তখন আমিও উদাস হই, যখন তুমি কাঁদো তখন আমার চোখে জল এসে যায়। বাচ্চা, আমি তোমাকে কতবার বলেছি আমার উপর বিশ্বাস রাখো আর তোমার সব কষ্টের কথা আমাকে বলো। এই সাঁই তোমার সাথ কখনো ছাড়বে না। যে পরিস্থিতি এসেছে, যে রোগ অসুখ এসেছে, যে দুঃখ এসেছে তোমার জীবনে, ওই সব দুঃখ শেষ হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে। তুমি শুধু আমার উপর বিশ্বাস রাখো, তোমার সাঁই, তোমার বাবা তোমাকে সামলে নেবে আর তোমাকে রক্ষা করছে। আমি জানি তোমাকে জীবনে অনেক সংঘর্ষ করতে হয়েছে আর তোমার জীবনে অনেক সময় ধরে অন্ধকারে ছেয়েছিল। এখন তোমার জীবনে এক নতুন সকাল হবে, এখন তোমার জীবনে সব কিছু ভালো হবে। বাচ্চা, মালিকের দরজাতে তুমি সব কিছু পাবে। এখন তোমার জীবনে সব থেকে ভালো সময় এসে গেছে। বাচ্চা, আমার দরবারে তুমি সেই সব কিছু পাবে যা তুমি চাও। সেই জন্য বাচ্চা, তুমি এখন খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। মনে ধারণ করো এই দৃঢ় বিশ্বাস, সমাধি পূরণ করে সব অভিলাষ। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।